আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য Gajraj five nine double zero এই ট্রাক্টরটির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে মহাজন পক্ষ সরাসরি আবুল বাশার ভাই, তো ওনার পক্ষ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে গাড়ি মূলত আঠারোর গাড়ি, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ গাড়িতে হয়নি, মানে ফুললি আনটাচ গাড়ি। গাড়িটা আনটাচ থাকার আরও একটা কারণ উনি আসলে বলেছেন যে গাড়িটা সম্পূর্ণ পরিবহনের গাড়ি, পরিবহনের গাড়ি হওয়ার জন্যই কিন্তু গাড়িতে কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ এখন পর্যন্ত করানোর প্রয়োজন হয়নি। একেবারে গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই কিন্তু একদম টোটালি আনটাচ গাড়ি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, সম্পূর্ণ পরিবহনের গাড়ি। আপনারা অবশ্যই গাড়িটা নিয়ে হালচাষও করতে পারবেন, তবে পরিবহনের গাড়ি হওয়ার জন্য গাড়িতে একটা সাইড দুর্বল, সেটা আসলে উনি বলেছেন, মালিকপক্ষ আসলে বলেছেন চাকার যে বিট কন্ডিশনটা এটা একটু দুর্বল পাবেন। এছাড়া গাড়ি থেকে শুরু করে গাড়ির ওভারঅল যে condition, outside condition, inside condition, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ পাবেন না, নিবেন আর চালাবেন, গাড়ির কোথাও কোনো কাজ নেই। আর গাড়িটা আঠারোর গাড়ি, কাগজপত্র কমপ্লিট, গাড়ির ইঞ্জিনে কোথাও গ্যাস ট্যাস করে না, তারপরেও যাচাই বাছাই করবেন, যাচাই বাছাইটা আপনাদের দায়িত্ব। অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। গাড়ির লোকেশনটা হচ্ছে কুমিল্লা জেলা, দেবিদ্বার, কুমিল্লার দেবিদ্বার উপজেলা, কুমিল্লার আশেপাশে দেবিদ্বার উপজেলা। তো আপনারা যারা আসলে এই লোকেশনে রয়েছেন আপনাদের জন্য সহজ হবে, যদিও বা এই লোকেশনে বড় গাড়িগুলোর চাহিদাটা একটু কম, তারপরেও আপনারা যারা আসলে দূর দূরান্তের যেই বলবো আপনারা খুব সহজে আসতে পারেন। কুমিল্লা আসা যাওয়া কোনো বিষয় নয়, তো যে কোনোভাবেই রেলে বাসে যে কোনোভাবেই কিন্তু কুমিল্লাতে আসা যাওয়া আপনারা করে গাড়িটা দেখতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির দরদামের বিষয় চার লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, চার লাখ বিশ চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে। শুধু ইঞ্জিন, আনটাচ গাড়ি, গাড়ি আঠারোর গাড়ি, কম চলা গাড়ি, পরিবহনের গাড়ি, চার লাখ বিশ চাওয়া দাম, এরপরও দরদামের বিষয় থাকবে, সেই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্ত মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।